একজন সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন মুসলিম হয়েছি, নতুন মুসলমান, আমি বেশি কোরআনে কারীম পারি না, আমাকে এমন কিছু কালেমা বলে দেন যেগুলো কোরআনে কারীমের মোকাবেলা যথেষ্ট হবে। আল্লাহর নবী বলেন, তুমি পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এগুলো তুজজিকা বিল কোরআন, এগুলো কোরআনে কারীমের মোকাবেলা তোমার জন্য যথেষ্ট হবে। আল্লাহ নবী বলেন, ফাইন্নাহুন্না মিনাল কোরআন ওয়ালাইসাত মিনাল কোরআন। রাসূল বলেন এগুলো একদিক থেকে কোরআনের অংশ, কারণ প্রত্যেকটা শব্দ ভিন্ন ভিন্নভাবে কোরআনে আছে, তবে একত্রিতভাবে কোরআনের নাই, ভিন্ন ভিন্নভাবে কোরআনে আছে। এজন্য এগুলো পড়ার সঙ্গে সঙ্গে কোরআন পড়ার নেকিও পাওয়া যাবে। আর একত্রিতভাবে কোথাও একসাথে নাই, এজন্য হায়েজা মেয়েরাও পড়তে পারবে, নেফাসওয়ালি মেয়েরাও পড়তে পারবে, জনুবি পুরুষও পড়তে পারবে। সুবহানাল্লাহ। কি বলছি বুঝে আসছে আপনাদের? হ্যাঁ, হায়েজ অবস্থায় কালেমাগুলো পড়তে পারবে। কেন? কোরআন শরীফে আয়াত না। কেন? আবার যদি কেউ পড়ে তো কোরআন শরীফ পড়া সওয়াব পাবে। কেন? ভিন্ন ভিন্নভাবে কি কোরআন শরীফের শব্দ বুঝে নাই কথা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পুরো পৃথিবীর জন্য, বিশেষ করে পুরো বাংলাদেশের জন্য এই মুহূর্তে যা চলতেছে, একটা ছোট্ট পয়গাম আছে, ছোট্ট পয়গাম। একজন সাহাবীর ছেলে গুম হয়ে গেছে, ছেলেকে ধরে নিয়ে গেছে। সাহাবীর ছেলেকে কি করছে? ধরে নিয়ে গেছে। তো ছেলে কোথায় আছে সাহাব কেউ জানে না। সাহাবীর আব্বা এসে, ওই সাহাবীর আব্বা এসে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা গুম হয়ে গেছে, আমার ছেলেটা কোথায় আছে আমরা কেউ জানি না। আল্লাহর নবী বললেন, তুমি তিনটা কাজ করবা। এক নম্বরে ওয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। দুই নম্বরে ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো। তিন নম্বরে বেশি বেশি পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী তো সাহাবী, সাহাবী তো সাহাবী, তাকওয়ার ব্যাপারে তো কোনো আপোষ নাই, তাওয়াক্কুলের ব্যাপারে তো কোনো সমস্যা নাই। এবার সাহাবী বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আমি বেশি বেশি পড়ব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী ঘরে চলে গেলেন, ঘরে গেলেন, বিবিকে বললেন, তুমিও পড়ো আমিও পড়ি, তুমিও পড়ো আমিও পড়ি। রাসূলের দেওয়া তাবিজ অব্যর্থ। সুবহানাল্লাহ। একদিন পড়লেন, দুই দিন পড়লেন, তিন দিন পড়লেন, দেখতে দেখতে দেখা গেল একদিন ভোর রাতে সাহাবীর ছেলে এসে দুয়ারে এসে বলে, আব্বা।
আসসালামু আলাইকুম। সাহাবী তাড়াতাড়ি দরজা খুললেন, দেখলেন ছেলে তো দাঁড়িয়ে আছে, কিন্তু এখানেই শেষ নয়, ছেলের পেছনে অনেকগুলো ছাগল আর অনেকগুলো ওট।
সুবহানাল্লাহ। আল্লাহ।
তাফসিরে কবিরে বলেন চার হাজার ওট, চল্লিশ হাজার ছাগল।
সুবহানাল্লাহ।
এবার সাহাবী বলেন ঘরে আসো, ফজরের আল্লাহ নবীর দরবারে গিয়ে আগে বিচার হবে, এগুলো কোত্থেকে আসছে।
আল্লাহু আকবার।
রাসূল সকালবেলা রাসূলের কাছে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ছেলে তো ফিরে আসছে, লেকিন মাসআলা হলো চল্লিশ হাজার ছাগল চার হাজার ওট নিয়ে আসছে, সে এগুলো কি হবে? এগুলোর মাসালা আগে বলেন। রাসূল বলেন ছেলেকে আগে ডাকো। বলেন বাবা বলো তো তোমাকে কোথায় নিয়েছে? ইয়া রাসূলুল্লাহ কোথায় নিয়েছে আমার জানা নাই, দুশমন আমাকে ধরে নিয়ে গেছে, চোখ বাইন্দা হাত বাইন্দা এক রুমে ফেলে রাখছে। প্রতিদিন দুশ্মন আমারে পাহারাদারি করে পাহারাদারি করে, দিনের বেলা এক শিফটে পাহারাদারি করে, রাতের বেলা এক শিফটে পাহারাদারি করে। আজকে হঠাৎ করে মাগরিবের পরে যারা আসলো, তারা আসার পরে এমন শীত এমন ঠান্ডা বৃষ্টি শুরু হয়ে গেল, ওরা পাহারায় টিকতে পারে নাই, ওরা পাশের রুমে গিয়ে আশ্রয় নিল। ওখানে আল্লাহ তাআলা ওদের উপরে এতটা ঘুম চাপিয়ে দিল, ওদের নাকের আওয়াজ আমি শুনতে পেলাম।
সুবহানাল্লাহ।
আমি আস্তে করে রুম থেকে বের হয়ে গেলাম, আমি আস্তে করে রুম থেকে বের হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যেই মদিনার দিকে রওনা দিলাম, ওদের চারণ ভূমিতে উটগুলো আর ছাগলগুলো সব আমার পিছু পিছু রওনা দিল।
সুবহানাল্লাহ।
কি হয়, আমি কখন যে কোন ফাঁকে আব্বার ঘরের সামনে চলে আসলাম আমি টেরই পেলাম না।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাসূল সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছাগল আর এই উটগুলোর এখন কি হবে, এটা তো ফতোয়া দিয়ে দেন। আল্লাহ রাসূল বলেন আমি কিভাবে ফতোয়া দিব, দেখি জিবরিল কি বলে।
আল্লাহু আকবার।
এবার জিবরিল এসে গেল, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা ক্বাদ জাআল ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। আল্লাহ তাআলা বলেন যে তাকওয়া ইখতিয়ার করবা, তাকওয়া ইখতিয়ার করবা, সব মুসিবতে আমি দুয়ার খুলে দিব,
সুবহানাল্লাহ।
সব মুসিবতে কি খুলে দিব? দুয়ার খুলে দিব, আর তাকে বিনা হিসাবে রিজিক দিব। তাহলে দুয়ারও খুলে দিছে, রিজিকও দিছে। সুবহানাল্লাহ বলেন না, দুয়ারও খুলছে রিজিকও দিছে। তাইলে বোঝা গেছে তাকওয়া ইখতিয়ার করা, তাওয়াক্কুল ইখতিয়ার করা, বেশি বেশি পড়তে থাকা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে থেকে প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। না, ওলামা একরাম হাত তোলেন, ওলামা একরাম, ওলামা একরাম, ওলামা একরাম বলেন ইনশাআল্লাহ। কি কি লেগে হাত তুলছেন?
কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আপনি পড়বেন, আপনি পড়বেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করে দেন যেন আমারও পড়া হয়। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেন, যে ব্যক্তি এই কালেমাটা একশো বার পড়বে, লাম ইয়ামাসসুহুল লাম ইয়ামাসসুহুল ফাকরু আবাদা, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। আল্লাহ নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো নিরানব্বইটা রোগের ঔষধ, নিরানব্বইটা রোগের ঔষধ।
সুবহানাল্লাহ।
আমি বলি বন্ধু, কারোর ছেলে হয় না, তুমি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারোর মেয়ের বিয়ে হয় না, তুমিও পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারোর ছেলেটা বিদেশে গেছে, একামা হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলেটাকে ধরে নিয়ে গেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়তে থাকো। কারোর পদোন্নতি হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো?
ইনশাআল্লাহ।
আহ, কি শুনছেন?
আহ, আল্লাহু আকবার।
হুম, এই যতগুলো কথা বলছি সব আমার কিতাবগুলোর মধ্যে লেখা আছে, এই সব কিতাবগুলোর মধ্যে এগুলো আছে, সবগুলোর মধ্যে আছে। আহ, আল্লাহ নবী বলেন, হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতের খনি সমূহ থেকে একটা খনির কথা বলবো না? সাহাবা একরাম বলেন, বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের খনি সমূহ থেকে একটা খনি। আরেক হাদিসে রাসূল বলেন, হাল আদুল্লুকুম আলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরওয়াজা সমূহ থেকে একটা দরওয়াজার কথা আমি কি বলবো না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাবুম মিন আবওয়াবিল জান্নাহ, এটা জান্নাতের দরওয়াজা সমূহ থেকে একটি দরওয়াজা। কোন স্বামী পরকিয়া করে, স্ত্রী তুমি পড়তে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন স্ত্রীর পেটে বাচ্চা আসে না, পড়তে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি বলি ক্ষেতের খামারের মুরগি, খামারের মুরগি মরে যাচ্ছে, তুমি পড়তে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গাভী দুধ দেয় না, তুমি পড়তে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ক্যান্সার আক্রান্ত রোগী, আপনি পড়তে থাকেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্যারালাইসিস ওয়ালা রোগী, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো?
ইনশাআল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি কি করব, আমার যে জিহ্বা অটো হয়ে গেছে, আমি কি করব?
আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো? আল্লাহ কতবার? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে জিকিরের মতো একটা জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, জিকিরের মতো জিহ্বা দান করেন, কাঁদার মতো চোখ দান করেন। আল্লাহ বকদরে জরুরত রিজিক দান করেন, আর জান্নাত আপনার শান মতো নসিব করেন। আল্লাহ জান্নাত চাই আপনার শান মতো, দুনিয়া চাই জরুরত মতো।
দুনিয়া চাই কি জরুরত মতো, আখিরাত চাই কি শান মতো। আল্লাহ ইমানের ইমানের জীবন দান করেন, আমলের জীবন দান করেন, আমানের জীবন, নিরাপত্তার জীবন দান করেন। আল্লাহ এদেশে যেন আর কোনো মানুষ অন্যায়ভাবে নিহত না হয়।
আমিন আমিন।
কি ভাই, কেউ নিহত হোক এটা আমরা চাই না, কেউ নিহত হোক এটা আমরা কি ওমাইয়াকুল মুমিনা ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান, যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম।
জি
ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলে ঠিকানা কি? জাহান্নাম। আবার বলেন, ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলে ঠিকানা কি? বাকি হুজুররা হত্যা করলে হয় জঙ্গি, অন্যরা হত্যা করলে হয় সঙ্গী।
ঠিক ঠিক ঠিক।
বুঝেন না কথা? আর হুজুররা এ পর্যন্ত কারো হত্যা করে নাই, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ
এই চুয়ান্ন বছরের ইতিহাসে হুজুররা কোনো হত্যা করে নাই।
সুবহানাল্লাহ।
আবার বলেন, হুজুররা হত্যা করে নাই, বলেন
করে নাই করে নাই।
হুজুররা হত্যা করলে হয় জঙ্গি, হুজুররা হত্যা করে নাই।
ঠিক।
আর অন্যরা হত্যা করলে হয় কত কিছু হয়।
সঙ্গী সঙ্গী।
কি ভাই? এজন্য আল্লাহ তাআলা যেন এদেশের আর কোনো মানুষ, আর কোনো হিন্দুও যেন এদেশে নিহত না হয়, এদেশে কোনো বিধর্মীয় যেন নিহত না হয়।
আমিন আমিন আমিন।
বলেন না কি আমা আমিন কন্যা আমিন কইতে আছে না, বুঝ আমিন কইতে আছে না,
আল্লাহ।
কোন বিধর্মীয় যেন এদেশে নিহত না হয়, এদের যেন নিরাপত্তার এক স্বর্গ হয়।
আমিন আমিন
কি হয়? এদের জন্য নিরাপদ এক দেশ হয়।
আমিন।
আমরা কি চাই কেউ নিহত হয়ে যাক?
জিনা জিনা।
আমরা কি চাই আমার ছেলে নিহত হোক? আমার ছেলে নিহত হওয়া চান না, আরেকজনের ছেলে নিহত হওয়া চাইবো কেমনে?
আহ
কি হয়? আমরা চাই এমন এক দেশ যে দেশ হবে নিরাপদ, যে দেশ হবে কি?
নিরাপদ।
আল্লাহ আমাদের দেশটাকে নিরাপদ করে দেন, আল্লাহ আমাদের দেশটাকে সুন্দর করে দেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।